খুব সুন্দর কম খরচে 200 টাকার মধ্যে এই যে রুমগুলো আছে না, এই যে কংক্রিটের রুমগুলো, এগুলো তোমরা হচ্ছে ফ্রি ভোগ কুপনের কাউন্টার। এই সামনে কাউন্টার থেকে তোমরা কুপন সংগ্রহ করতে পারো। আর এই সামনেই যে কটেজগুলো দেখতে পাচ্ছ না, কটেজগুলো এগুলো তোমরা অনলাইনে বুক করে তোমরা আসতে পারবে। এগুলো তোমরা 100 টাকার বিনিময়ে 4 জন, 2 জন, 3 জন থাকতে পারবে। হে গাইস, গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি ইসকন মন্দির এরিয়ার সামনে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বলে দেবো এবং দেখিয়ে দেবো যে যারা মায়াপুর ভ্রমণে আসছে, যারা খুব কম খরচাতে মানে মায়াপুর ভ্রমণ কমপ্লিট করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফ্রিতে ভোগ খাওয়ার যে সুযোগ সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো মানে যারা খুব কম খরচে থাকতে চায়, খেতে, আর সব থেকে যেটা মানুষের বেশি খরচার মধ্যে পড়ে থাকার খাওয়া।
মায়াপুর ইসকনের মধ্যে যেরকম 5000 টাকার রুমও পাওয়া যায়, আবার থাকার জন্য 100 টাকার রুমও পাওয়া যায়। মানে তোমরা হাই বাজেট থেকে লো বাজেটের মধ্যে নানান ধরনের রুম তোমরা এখানে পেয়ে যাবে। তার মধ্যে কিছু কিছু ভবন আছে যেগুলো অনলাইনে বুক করে আসতে হয়, আবার তার মধ্যেও কিছু ভবন রয়েছে যেগুলো অফলাইনেও বুক করা যায়। অনলাইনে যারা বুক করে আসতে চাও, কিভাবে অনলাইনে বুক করতে হবে সেটা তো ভিডিওর মাঝেই দেখিয়ে দেবো। এবং যারা খুব লো বাজেটে আসতে চাও বা অফলাইনে এসে বুকিং করতে চাও, সেইটাও তোমাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করো না, পুরো শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল।
তো এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে প্রায় 8:15-র মতো। তো এখন একদম সকাল সকাল চলে এসেছি। আর এখন এরিয়া মোটামুটি ফাঁকাই আছে। এই সাইডে লোক বসে আছে, কেউ গল্প করছে গাছের নিচে বসে। মানে সকালবেলার যে পরিবেশটাই আলাদা, খুব সুন্দর। এখানে যে এরিয়াটা দেখছো এইটা হচ্ছে যে 40 টাকার কুপনের যে ভোগ প্রসাদটা আছে না, এইখানটা কীরকম করে কিন্তু সামনেটা প্রচুর লাইন পড়ে, আর এই দিক দিকে ঢোকানো হয়। তো এই সামনে হচ্ছে যে 40 টাকা কুপনের ভোগ প্রসাদ এইখান থেকে খাওয়ানো হয়। যখন 12টা বাজবে না, এইখানে কিন্তু লম্বা লাইন পড়ে যায়। আর এই সাইডে রয়েছে শ্রী প্রভুপাদের সমাধি মন্দির। দারুণ লাগছে যা সূর্য এই উঠছে। তো তোমরা যদি এই প্রভুপাদ মন্দিরে ঢুকতে চাও, এই যে সামনে কাউন্টার আছে, কাউন্টারে মোবাইল টোবাইল জমা দিয়ে তারপরে তোমরা ঢুকতে পারো এইখানে মন্দিরে। কারণ মোবাইল টোবাইল ছাড়া এখানে ঢুকতে দেয় না, মোবাইল জমা রেখে তারপরে তোমরা ঢুকতে পারবে।
তো চলো এখন সোজা এগিয়ে যাই, তোমাদেরকে যেটা নিয়ে এই ভিডিওটা সেইটা তোমাদেরকে সব কিছুটাই দেখিয়ে দিচ্ছি।
তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই যেই ভবনগুলো তোমরা অনলাইনে বুক করে আসতে পারবে এবং মাঝে দেখিয়েও দেবো কিভাবে অনলাইনে বুক করতে হয়। মায়াপুর ইস্কনে ভবনগুলির মধ্যে সবথেকে চাহিদাতম ভবন হচ্ছে এই গদা ভবন। আর এই গদা ভবনে রয়েছে মোট 4 রকমের রুম, যেখানে রুমের প্রাইস 560 টাকা থেকে শুরু করে শেষ হয় 3360 টাকাতে। আর যারা অনলাইন ছাড়া অফলাইনে এখানে এসে রুম বুক করতে চান সেই জন্য রিসেপশনে এসে আপনারা যোগাযোগ করে রুম বুক করতে পারেন।
আর এই হচ্ছে আমার পেছনেই হচ্ছে গদা ভবন, আর সামনেই যে রাস্তাটা চলে গেছে এইদিকে ঢুকে গেলেই কিন্তু গদা ভবনের রিসেপশন এরিয়া। এইখান থেকে তোমরা রিসেপশন এরিয়া যেয়ে রুম নিয়ে চেক ইন করতে পারো।
এছাড়াও তোমরা এই গদা ভবন থেকে পাবে বিভিন্ন ভবনের খাবারের কুপন, সেই কুপনগুলো। আর এরই মধ্যে সবথেকে জনপ্রিয় হলো এই গদা ভবনের মহাপ্রসাদ। এই হচ্ছে গদা ভবনে মহাপ্রসাদ খাওয়ানোর বিশাল হলঘর, যেই মহাপ্রসাদের মূল্য থাকে 80 টাকা করে। এছাড়াও তোমরা এই গদা ভবনের রিসেপশন থেকেও তোমরা অন্যান্য ভবনের রুম বুকিং করতে পারবে। এই গদা ভবন ছাড়াও রয়েছে আরো কয়েকটি ভবন যেগুলো আপনারা অনলাইন বা অফলাইনে বুকিং করে নিতে পারবেন। যেমন রয়েছে ঈশোধান ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন ও কোচ ভবন। আর এই কোচ ভবনের রুমের প্রাইসই সব থেকে হাইয়েস্ট 5000 অবধি হয়ে থাকে। এবার বলি এই ভবনগুলি অনলাইনে তোমরা কিভাবে বুক করবে। রুম বুকিং করার জন্য তোমাদেরকে প্রথমে আসতে হবে গুগলে। গুগলে এসে সার্চ করতে হবে মায়াপুর রুম বুকিং। এইখানে সার্চ করলেই প্রথমে দেখতে পাবে ইসকন মায়াপুর লেখা থাকবে, সবগুলো ভবনের নাম কিন্তু এখানে দেখতে পাবে। তো আমি প্রথমে গদা ভবনেই ঢুকে গেলাম। তো গদা ভবনে এখানে ঢুকে তোমরা সার্চ করলেই পেজটা খুলে যাবে। এখানে লেখা থাকবে দেখো উপরেই বুকিং নাও। এই বুকিং নাওয়েতে তোমাদেরকে টাচ করতে হবে। বুকিং নাওয়ে টাচ করলেই তারপরে পেজটা খুলে গেলে এইখানে দেখতে হবে, এই যে এইখানে মডিফাই বলে লেখাটা আছে, এখানে এই লেখাটা দেখে তোমাদেরকে একটা ডেট সিলেক্ট করতে হবে। তোমরা যেই ডেট থেকে যেই ডেটে থাকবে সেই ডেট একটা সিলেক্ট করে নিলে তোমাদের মতো করে, দিয়ে সেই ডেটটা সিলেক্ট করার পর সার্চ বারে ক্লিক করলেই খুলে যাবে আবার একটা পেজ। সেই পেজেই তোমরা দেখতে পাবে, দেখো এখানে অনেক ধরনের রুম রয়েছে, যে 5376, 650, এখানে দুটো রুম অ্যাভেলেবেল রয়েছে। তো এইখানে তোমরা 650-এর রুমটা ক্লিক করে দেখো, এরকম তোমাদেরকে দেখানোর জন্য একটা দেখাচ্ছি আর কি। তো এইখানে তোমরা এবারে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবে, দিয়ে তোমরা পে করলেই তোমাদের রুম বুক হয়ে যাবে। তো অবশ্যই তোমরা লাস্টে পিডিএফটা ডাউনলোড করে নেবে।
তো কিভাবে অনলাইনে গদা ভবনের রুম বুক করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা দেখেও নিলে গদা ভবন, গীতা ভবন এগুলো তোমরা অনলাইনে বুক করে তোমরা চলে আসতে পারো খুব সহজে।
সব কিছু অ্যারো করে সমস্ত ভবনগুলো যাওয়ার জন্য মার্ক করে দেওয়া আছে। তোমরা এখান থেকে সুবিধা বুঝে এক একটা ভবন তোমরা খুব সহজে চলে যেতে পারবে।
এছাড়াও এই মায়াপুরে রয়েছে কটেজে থাকার ব্যবস্থাও। আর এই কটেজগুলো তোমাদের পার ডে ভাড়া পড়বে 1200 টাকা করে। খুব সুন্দর ব্যবস্থা এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই কটেজগুলি। আর সামনে থেকেই দেখতে পাওয়া যায় ইসকন মন্দিরের চূড়া। অনলাইনে কটেজগুলি বুক করার জন্য আমি নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। গৌরাঙ্গ কুটির থেকে কিছুটা এগিয়ে আসার পর তোমরা বাঁ সাইডে তাকালেই দেখতে পাবে এই কটেজগুলো। এবার আসা যাক খুব কম খরচে রুম বুকিং করার জন্য অফলাইনে যে রুমগুলো রয়েছে।
আর এই যে আমার পাশেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চক্রভবন। এই চক্রভবনে তোমরা রুম পেয়ে যাবে 300 টাকা থেকে, 300 টাকা। আর এইটা হচ্ছে এই যে আমাদের ইসকন মন্দির আছে, ইসকন মন্দিরের ঠিক পিছনেই হচ্ছে এই চক্রভবন। চক্রভবনের রিসেপশন এরিয়াটা তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু তোমাদেরকে বুক করতে হবে গদা ভবনের আন্ডারই, এগুলো সব গদা ভবনের আন্ডারেই পড়ছে, চক্রভবন, গীতা ভবন। তো ওই চক্রভবনের যে রিসেপশন, চক্রভবনের যে রিসেপশনটা হচ্ছে এই যে সামনে, এটা হচ্ছে চক্রভবনের রিসেপশন। এই হচ্ছে সামনে গৌরাঙ্গ কুটির। এই গৌরাঙ্গ কুটিরে তোমরা 100 টাকার বিনিময়ে কিন্তু এরকম ধরনের রুম পেয়ে যাবে, যে কোনো এই যে চাঁচের রুম, এই চাঁচের রুমগুলো তোমরা 100 টাকার বিনিময়ে 4জন, 2জন, 3জন থাকতে পারবে। তো এইটা একটা খুব কমের মধ্যে এখানে তোমরা রুম পেয়ে যাবে। আর এছাড়াও এই গৌরাঙ্গ কুটির ভিতরে কিন্তু রয়েছে সিমেন্টেরও বাড়ি, যেখানে 200 টাকার বিনিময়েও থাকতে পারবে। এটা হচ্ছে ফ্রি ভোগ কুপনের কাউন্টার, এই মানে কাউন্টার থেকে তোমরা কুপন সংগ্রহ করতে পারো। আর দেখছো সকাল সকাল কিন্তু ফ্রি ভোগ কুপনের লাইন কিন্তু প্রচুর পড়ে গেছে। এইখান থেকে তোমরা সকালবেলা কুপন সংগ্রহ করে ফ্রিতে ভোগ গ্রহণ করতে পারো। যে লম্বা পাড়া যে হলঘরটা দেখতে পাচ্ছ, এইখানের মধ্যে কিন্তু ফ্রি ভোগ কুপনের ভোগ দেওয়া হয়। তো এইখান থেকে তোমরা আসবে, ওই মোটামুটি 12টার থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। তোমরা গৌরাঙ্গ কুটির থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে এলেই যে সামনে দেখবে যে ফ্রি ভোগ কুপনের লাইন পড়েছে, লাইন ধরে ধরে সোজা এই রাস্তা ধরে এগিয়ে এলেই যে মোড়টা পড়ছে, এই মোড়টার থেকে তোমরা বাঁ দিকে বেঁকে যাবে। যে ওই যে দূরে যে পোস্টারটা দেখতে পাওয়া যাচ্ছে এই সামনে, এইটা হচ্ছে আবার নিত্যানন্দ কুটির। সকালবেলা এই চারিপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যে গাছগাছালির মাঝখান দিকে রাস্তা খুব সুন্দর। আর তার মাঝখান দিকে এই রাস্তা দিকে সোজা চলে গেলেই তোমরা এই নিত্যানন্দ কুটিরের দিকে পৌঁছে যেতে পারবে। এর সামনেই ঢুকে পড়েছি, সামনেই হচ্ছে নিত্যানন্দ কুটির। এই নিত্যানন্দ কুটিরে তোমরা 200 টাকা থেকে সমস্ত রুম পাবে, মানে 200 টাকা এখানে সব কিছু সিমেন্টের রুম, সিমেন্টের রুমগুলো তোমরা এখানে 200 টাকায় পেয়ে যাবে। তো ভিতরে তোমাদেরকে চেষ্টা করছি দোকান দেখানোর, যদি পারমিশন থাকে তো।
এই হচ্ছে সামনে নিত্যানন্দ কুটিরের এই সামনে হচ্ছে রিসেপশান। আর রিসেপশানে সকালবেলায় দেখো রুম নেওয়ার জন্য প্রচুর লাইন পড়েছে। তো এইখানে তোমরা আধার কার্ড নিয়ে এলে 200 টাকার বিনিময়ে কিন্তু এরম টাইপের যে সামনে দেখতে পাচ্ছ কংক্রিট সিমেন্টের রুমগুলো, এরম টাইপের রুমগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে ভিতরে ঢুকিয়ে নিয়ে যেয়ে দেখায়। নিত্যানন্দ কুটিরে তোমরা আসলে ঠিক এইরকম ধরনের কংক্রিটের রুমগুলো তোমরা পেয়ে যাবে। মানে খুব সুন্দর কম খরচে 200 টাকার মধ্যে এই যে রুমগুলো আছে না, এই যে কংক্রিটের রুমগুলো, এগুলো তোমরা পেয়ে যাবে। প্রচুর দেখো লম্বা সারি সারি প্রচুর রুম কিন্তু রয়েছে এখানে। দেখো সারি সারি কিন্তু প্রচুর রুম, প্রচুর ভিতরে ভিতরে প্রচুর রুম রয়েছে কিন্তু। এদিকে সামনেই রয়েছে নিত্যানন্দ কুটির। আর নিত্যানন্দ কুটির থেকে সামনেই কিন্তু তোমরা সামনে ইস্কন মন্দিরকে একদম স্পষ্ট দেখতে পারবে। এই নিত্যানন্দ কুটিরে অবশ্যই আসো যদি তোমরা কমের মধ্যে ঘুরতে যাও বা রুম নিতে যাও। তো এই নিত্যানন্দ কুটির তোমরা 200 টাকার মধ্যে এরকম টাইপের সব রুমগুলো পেয়ে যাবে। আর এইখান থেকে খুব তাড়াতাড়ি সহজেই একদম ইস্কন মন্দিরের কাছে পৌঁছে যেতে পারবে, ইস্কন মন্দিরের খুব কাছেই। আর গৌরাঙ্গ কুটির থেকে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু এই নিত্যানন্দ কুটিরে তোমরা গেট সামনেই দেখতে পাবে। আর এইখানে নিত্যানন্দ কুটির তোমরা দেখলাম স্নানের জায়গা এবং শৌচাগার সব কিছু একদম ভালোভাবে পরিষ্কার আছে। ভিডিওর মধ্যে তোমাদেরকে যে যে কুটির আর ভবনগুলো দেখাচ্ছি না, তোমরা যদি কন্ট্যাক্ট করতেও চাও আমি ডিসক্রিপশানে সব কিছু ভবন কুটিরের নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ফোন করো, কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো রুম খালি আছে কি না, তাহলে তোমাদেরও একটা সুবিধা হবে। তো সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো এই যে সামনে দেখতে পাচ্ছ ইস্কন মন্দির, ইস্কন মন্দির থেকে যে সামনে যে মোড়টা পড়ছে না, এই দিক দিয়ে যে থিয়েটারটা আছে, থিয়েটারটার থেকে এইদিকে আসতে পারছো। আর এইদিকে ইস্কন মন্দির আছে, ইস্কন মন্দির, চন্দ্রোদয় মন্দির, এই রাস্তাটায় যে মোড়টা পড়ছে এই মোড় দিকে সোজা চলে গেলেই দিয়ে তোমরা ডান দিকে বেঁকে গেলেই এই যে সামনেই পারবে গৌরাঙ্গ কুটির, একটু এগিয়ে গেলেই নিত্যানন্দ কুটির। এইগুলোই কিন্তু সুলভ মূল্যে খুব কম খরচে তোমরা 100 টাকা 200 টাকার বিনিময়ে থাকার ব্যবস্থা পেয়ে যাবে। আর সামনেই একদম তার সামনেই রয়েছে একদম বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ, মানে খুব কম খরচে তোমরা মায়াপুর ভ্রমণ করে নিতে পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও যারা খুব কম খরচে মায়াপুর ভ্রমণ করতে চায় তাদেরকে। তো টাটা।